জেআরবিটি ওয়েটিং লিস্ট প্রকাশ করা ও পরীক্ষার লিখিত ও মৌখিক ফলাফল আলাদাভাবে প্রকাশ করা, এই দুটি মূল দাবি নিয়ে এবার মাঠে নামল প্রদেশ যুব কংগ্রেস। বুধবার দুই দাবিকে সামনে রেখে জেআরবিটি অধিকর্তার কাছে এক স্মারকলিপি তুলে দেন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য প্রতিনিধিরা। দুটি দাবির উদ্দেশ্য নিয়ে বিশদভাবে জানান যুব কংগ্রেস সভাপতি। তিনি বলেন, ওয়েটিং লিস্ট প্রকাশ করা হলে আরও অনেক চাকুরি প্রার্থী চাকুরির সুযোগ পাবে। গত দশ তারিখ জেআরবিটি অধিকর্তা এ ব্যাপারে ইতিবাচক পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে এদিন জানান যুব কংগ্রেস নেতারা। তবে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে জেআরবিটি নিষ্ক্রিয় ভূমিকা নিয়েছে বলে অভিযোগ করে যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। প্রদেশ যুব কংগ্রেস এই প্রসঙ্গে নিজেদের কর্মসূচি জারি রাখবে বলে জানান তিনি।
যে যারা ডিউ ডেটের মধ্যে জয়েন না করে, যারা ডিউ ডেটের মধ্যে এই এই চাকরিতে জয়েন না করে, নেক্সট থাউজেন্ড যারা আছে বা যতগুলো রিপ্লেস করা যায় তাদেরকে যাতে চাকরিটা দিয়ে দেওয়া হয়। কারণ এরকম অনেক লোক আছে যারা আর চাকরির জন্য অ্যাপ্লাইও করতে পারবে না তাদের বয়সের জন্য, তাদের বয়স পেরিয়ে যাচ্ছে ফর্টি ফাইভের উপরে।